একত্রিশতম শিশু বইমেলার শুভ উদ্বোধন হল বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল প্রাঙ্গণে। শিশুদের হাতে মোবাইল নয়, তুলে দিন একটি বই। এই পুস্তক পাঠের মাধ্যমে শিশু মনে জ্ঞানের ভাণ্ডার সঞ্চার হবে। এটি হোক এ বছরের সমাজের কাছে মূল বার্তা। সূর্যসেনা পরিবারের পক্ষ থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্মল সরকার জানালেন। সূর্যসেনা ছোটদের পত্রিকা প্রকাশিত হয় এদিনের এই অনুষ্ঠানে। গান, কবিতা, আবৃত্তি, নৃত্য ও শিশুদের হাতের কাজের মাধ্যমে এদিনের অনুষ্ঠান শুরু হয়।
আমাদের শিশুরাই আমাদের বইমেলা উদ্বোধন করে।
তাকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেননি, পিস্তলগুলো উদ্ধার উদ্ধার হয়।
আজকে ঠিক সঠিক সাড়ে তিনটের সময় শিশু মেলা উদ্বোধন হয়,
কিন্তু বছর তাকে
চলবে আরও আগামী ছ দিন।
সশ্রম কারাদণ্ড দেওয়া হয় এবং প্রেসিডেন্সি জেলে তার সঙ্গে পরিচিত হওয়ার পর
এর সঙ্গে যুক্ত আছে ভারতের প্রথম রাজবন্দী, মহিলা রাজবন্দী ননীবালা দেবী স্মরণে পঁয়ত্রিশ বছর তার জন্মদিন উপলক্ষে তাকে স্মরণ করা হচ্ছে।
তিনি জানালেন ননীবালা দেবী যে পৃথিবীতে
প্রথমত আমি এটাই বলবো যে বাচ্চারা যখন কাউন্টারে আসছে, প্রত্যেকটা কাউন্টারে আমরা বলছি যে বইটা দেখুক, বইটা কিনতে হবে এমন কোনো কথা না।
আমাদের সূর্যসেনার পরিচালনায় শিশু বইমেলার
প্রতিটা বাচ্চা বই উলট পালট করে দেখলেও মনে হবে যে এই বইগুলো তাদের আছে।
সূচনার দিক থেকে চতুর্থ স্থান
আর যেটা বাড়িতেও যেটা হচ্ছে, বাবা মারাও যেটা করছে, কাজে ব্যস্ততার জন্য বাচ্চাদের কাছে মোবাইলটা দিয়ে দেওয়াতে বই থেকে অনেক এরা বিচ্ছিন্ন হয়ে পড়ছে, মানে এখনকার এই কর্পোরেট যুগে।
ইটালির বোলোনাতে ষাট কি একষট্টি উনিশশো ষাট একষট্টি এরকম সময়তেই প্রথম শিশু বইমেলা হয়।
তাই সবসময় বাচ্চাদের বলবো যে বাচ্চারা অন্তত, আর এখন যেগুলো হচ্ছে বাংলা মিডিয়ামের বই, ইংলিশ মিডিয়াম, এইভাবে তো হয় না। বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়লে সেই বাচ্চা বাংলা জানে না, এটা কোনোদিনও হয় না।
বোলোনা খুব বিখ্যাত
কারণ বাংলা আমাদের মাতৃভাষা, বাংলাটা অবশ্য প্রত্যেকেরই জানা দরকার।
শিক্ষা সংস্কৃতি কেন্দ্র।
তার জন্য এখানে বাংলা কিছু ছোটোদের বইও আছে, বড়োদেরও বই আছে।
সেই ইউরোপীয় নবজাগরণের কাল থেকে
বাচ্চাদেরকে নিয়ে যেতে হবে বইমেলায় বা বইয়ের কাছাকাছি নিয়ে যেতে হবে, যাতে ওই ধরনের বা এই মোবাইলকে বাদ দিয়ে বইটাকেই বা এই ধরনের কালচারে যাতে বাচ্চাদেরকে নিয়ে আসা যায়।
তার আত্মত্যাগ, তার কর্মনিষ্ঠা, দেশভাবনা, এইসবগুলো আমরা চর্চা করে নিজেদের।
সেইটা করলে কিন্তু অটোমেটিক তার কাছে সেটা অ্যাভেলেবেল হবে এবং সেই সেটাকে গ্রহণ করবে এবং সেটাকে পড়বে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষিকা শিল্পী বিশ্বাস, প্রাক্তন প্রধান শিক্ষিকা কাবেরী বিশ্বাস, সূর্যসেনা পরিবারের সভাপতি নির্মল সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবছরের এই শিশু বইমেলার মূল আকর্ষণ হল বই কিনলেই গাছ পাবেন বিনামূল্যে। গাছের সম্ভার নিয়ে উপস্থিত ছিলেন গাছপ্রেমী অর্ধেন্দু বিশ্বাস। এই মেলায় আঠারোটি স্টলে শিশু প্রেমীদের ভিড় ছিল আজ চোখে পড়ার মতন।
গল্পের বই।
তো কেমন লাগছে আজকে এসে?
খুব ভালো।
আজকে আসবে নাকি আরো দু একদিন আসা আসা হবে?
আরও দু একদিন আসবো। আমার গোয়াজু লাইক আছে, এবং ড্রয়িং আছে।
নয়, আর্থিক অনুদান চাই।
বাস্তবসম্মত কথা যে আমরা বর্তমান সময়ে বই পড়া ভুলে যাচ্ছি এবং শিশুদেরও আমরা বইয়ের উপযোগী মনোযোগও পরিবেশ করে দিতে পারছি না।
শুভানুধ্যায়ীদের কাছ থেকেই কাম্য।
এই জন্য আমাদের গার্জেন যারা রয়েছে তাদের অবশ্যই দায়িত্ব নিতে হবে। যতটা সম্ভব আমাদের বর্তমানে স্মার্টফোন থেকে দূরে রেখে শিশুকে বই হাতে ধরাতে হবে, তার সঙ্গে নানান অ্যাক্টিভিটি, তাকে ড্রয়িং শেখাতে হবে, হাতের কাজ হতে পারে, নৃত্য হতে পারে, এই সব অ্যাক্টিভিটি দেখে আমাদের বাচ্চাদের উদ্বুদ্ধ করতে হবে। আগামী দিনে তবেই আমাদের প্রজন্ম সুস্থ ও সুন্দর থাকবে।
আমার তো এখানে খুব ভালো লাগলো এসে।
এই সুযোগে
তবে আমাকে গাছের জন্য আমাকে কোনো দাম নেয়নি, গাছটা আমি ফ্রিতে দিয়েছে।
রাসবিহারী বসু এবং আরো
দুটো গাছ নিয়েছি আমি এখানে, একটা ছোটো একটা বড়।
অগ্রগণ্য বিপ্লবীদের উদ্যোগে
কি বলবেন এই যে বই কিনলেন বাচ্চার জন্য এবং সঙ্গে গাছ পেলেন, কতটা ভালো লাগছে?
প্রচেষ্টা শুরু হয়েছে।
খুবই ভালো লাগছে।
দ্বিতীয় পত্রে একশো পঁচিশতম
এর উদ্দেশ্য হচ্ছে এই যে গোটা বিশ্বব্যাপী যে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশের অবনমনের যে সমস্যা চলছে, সেই বিষয়কে মাথায় রেখে আমরা ছোটোবেলা থেকে যদি শিশুদেরকে এই পরিবেশ সম্পর্কে সচেতন করতে পারি, তার জন্য যতভাবে শিশুদের কাছে এবং গোটা সমাজের মানুষের কাছে পৌঁছানো যায়।
জন্মবর্ষ বলে উল্লেখ করেছি। আসলে এটা একশো পঁয়ত্রিশতম বর্ষ হবে। গত বছর
বইমেলাতে অনেক শিশু আসে এবং বিশেষ করে শিশু বইমেলা যেহেতু এখানটায়, সেখানটায় অনেক শিশু আসবে, তাদেরকে তারা বই কিনুক বা না কিনুক, আমাদের এটা একটা বইমেলাটা একটা অজুহাত যার মাধ্যমে আমরা গাছ এখানে দিতে পারছি।
দু হাজার বাইশ সালে তার প্রয়াণের অর্ধশত বর্ষ গেছে।
এবং এখানে ছোট বড় বিভিন্ন রকমের গাছ আছে, তারা তাদের পছন্দ মতো গাছ নিতে পারে এবং সেই গাছ নিয়ে গিয়ে ওরা রোপণ করলে, এবং এখানে দেখছি যে বইমেলায় যখন গাছ দেওয়া হচ্ছে তাহলে আমরা অনেক সময় এটাও বলছি যে বইয়ের সঙ্গে গাছের কী সম্পর্ক, বইয়ের যে পৃষ্ঠা সেটা আসলে গাছ থেকেই তৈরি হয় বেশিরভাগ।
এবং অনেকেই হয়তো জানেন যে গত বছর মে মাসে দু হাজার বাইশ সালে তিরিশে মে তিরিশে মে
সুতরাং গাছের যদি ভারসাম্য বজায় থাকে তাহলে বই, বইয়ের দাম সব কিছুরই ভারসাম্য বজায় থাকবে, সেই সাথে পরিবেশও ভালো থাকবে।
উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে তিনি মারা গিয়েছিলেন এবং
একত্রিশতম শিশু বইমেলা শুরু হলো বহরমপুর শহরের কৃষ্ণনাথ কলেজের স্কুলে। এখানে রয়েছে আঠেরোটি স্টল এবং সর্বোপরি এই স্টল যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই স্টলে আপনারা এলেই কিন্তু একটি শিশুর জন্য একটি বই কিনলে পাবেন বিনামূল্যে চারাগাছ। এই চারাগাছ তুলে দেওয়ার অভিনব উদ্যোগকে আমরা কুর্নিশ জানাই। শিশুর উদ্দেশ্যে বলবো যে মোবাইল নয়, আপনারা তুলে দিন একটি করে বই। বই পড়ুক বাচ্চারা এবং সমৃদ্ধি লাভ করুক, বিভিন্ন জ্ঞানের ভাণ্ডার লাভ করুক। যান্ত্রিক, আমরা যন্ত্র আমাদের দরকার ঠিকই, কিন্তু কোনোরকমভাবে আমরা যেন যান্ত্রিক হয়ে না পড়ি, সেই উদ্যোগেই কিন্তু শিশু বই মেলা বহরমপুর শহরে একত্রিশতম বইমেলা এবছর চলছে। শীতের আমেজে আসুন না, চারটে দিন আপনার বাচ্চাকে নিয়ে এই বইমেলায় ঘুরে যান। একটা দুটো বই কিংবা একটু হলেও এই পরিবেশে, খোলামেলা পরিবেশে আপনার বাচ্চাটিকে নিয়ে আসুন। এই উন্মুক্ত পরিবেশে একদিনের জন্য হলেও। আজ থেকে শুরু হয়েছে, চলবে আগামী একুশ তারিখ পর্যন্ত এই বইমেলা।
নৃত্য প্রতিযোগিতার সঞ্চালনায় যারা আছো
বহরমপুর থেকে সুদীপ রায়, I T V network.
তারা।